বেসনের এই ফেস প্যাকটি মুখে লাগান, মুখ হবে হীরের মতো চকচকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। দর্শক, ভ্যাসলিনের সাথে এমন একটি জিনিস মিশিয়ে লাগান যেটা আপনাদের দাগহীন ত্বককে এবং শুষ্ক ত্বককে রাখবে একেবারে টান টান। দর্শক, এখানে আমি অল্প একটু ভ্যাসলিন নিয়েছি, আর এই অল্প একটু ভ্যাসলিনের সাথে দিয়ে দেব দেড় চামচের মতো বেসন। আর বেসন আমাদের ত্বকে ফর্সা রাখতে হান্ড্রেড পারসেন্ট কাজ করে। অবশ্যই চেষ্টা করবেন হাতে তৈরি করা বেসনটাই ব্যবহার করতে। বাজারের বেসনের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা থাকে বা পোকামাকড় থাকে, সেক্ষেত্রে চেষ্টা করবেন বাসায় অবশ্যই বেসনটা তৈরি করতে। দর্শক, এখন ভ্যাসলিনের সাথে এই বেসনটা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, এটা একেবারেই মিশবে না। যাই হোক, এখানে এমন কিছু উপকরণ আমি ব্যবহার করব যেটার সাহায্যে খুব সুন্দর একটা ক্রিম হবে, যেই ক্রিমটা আপনারা ব্যবহার করলে মুখ হবে একেবারে টান টান। দর্শক, এখানে দেখেছেন আমি নারকেল তেল ব্যবহার করেছি, আর এখানে আমি এক চামচের মতো নারকেল তেল ব্যবহার করেছি। দর্শক, দেড় চামচ বেসনের সাথে এক চামচ নারকেল তেল যথেষ্ট, এর থেকে বেশি একদমই দেওয়ার দরকার নেই। এখন যখন আপনারা নারকেল তেলটা এই বেসনের মধ্যে মিশাবেন তখন কিন্তু এটা আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে যাবে। দর্শক, এটা ক্রিম আকারে তৈরি করতে হলে অবশ্যই একটু সময় লাগবে। চেষ্টা করবেন প্রথমত এই বেসনটা একটু দলা দলা ভাব হয়ে যাবে, বাট পরবর্তীতে এটি কিন্তু এটা যখন আপনারা চামচের সাহায্যে খুব সুন্দর করে মিশিয়ে নেবেন তখন কিন্তু এটা চমৎকার একটা ক্রিম তৈরি হবে। এখন দর্শক, এখানে আমি আরেকটা জিনিস ব্যবহার করব, সেটা হলো লেবুর রস। লেবুর রস আমাদের গত গত থাকা ত্বকে কিন্তু মসৃণ করতে হান্ড্রেড পারসেন্ট সাহায্য করে। যদি আপনাদের ত্বকে লেবুর রসটা শ্যুট না করে সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করতে পারেন, বাট ত্বকের জন্য আমি মনে করব লেবুর রস কিন্তু হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ একটা জিনিস। তাই এই লেবুর রস প্রায় আমি এখানে এক চামচের মতো ব্যবহার করেছি। দর্শক, আমি প্রত্যেকটা জিনিস কিন্তু চামচের হিসাব নিয়ে তারপর আমি এখানে ব্যবহার করলাম। দর্শক, লেবুর রসটা দেওয়ার পর আপনারা এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তারপর আমি যেই জিনিসটা ব্যবহার করব সেটা হলো যে কি ত্বকের জন্য হান্ড্রেড পারসেন্ট একটা কার্যকরী জিনিস, সেটা হলো হলুদের গুঁড়া। আর এই হলুদের গুঁড়া কিন্তু দর্শক আমার কোনো রান্নার হলুদের গুঁড়া না, এটা অর্গানিক একদম কাঁচা হলুদের গুঁড়া, যেটা আমাদের ত্বককে সুন্দর রাখতে এবং পরিষ্কার রাখতে হান্ড্রেড পারসেন্ট কাজ করে। সো দর্শক দেখুন, এই কয়টা উপকরণ দিয়ে এখন খুব সুন্দর করে এটাকে কিন্তু ভালোভাবে মিশাতে হবে। অবশ্যই দর্শক চেষ্টা করবে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে। তারপরে এখানে আমি যে জিনিসটা ব্যবহার করব সেটা কিন্তু আমাদের প্রত্যেকেরই হাতের কাছে থাকে, সেটা হলো কাঁচা লিকুইড দুধ। অবশ্য দর্শক আপনারা চেষ্টা করবেন এখানে কাঁচা লিকুইড দুধ ব্যবহার করতে। দুধ কিন্তু আমাদের ত্বককে কিন্তু একদমই টান টান চকচকে রাখতে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ করে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন এখানে লিকুইড মিল্কটা অবশ্যই অবশ্যই ব্যবহার করতে। দর্শক, আপনাদের হাতের কাছে যদি লিকুইড এই মিল্কটা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে সামান্য একটু গোলাপ জল ব্যবহার করতে পারেন।
বাট আমি মনে করব এই রেমেডিতে যদি আপনারা লিকুইড এই মিল্কটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের চেহারার যে একটা উজ্জ্বলতা সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফিরে আসবে শুধুমাত্র এই রেমেডির মাধ্যমে। এখন কথা হচ্ছে লিকুইড এই মিল্কটা দিয়ে তারপর আপনারা যে কাজটা করবেন, এটাকে দর্শক খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা যেহেতু বেসন বেসন কিন্তু একটু দলা দলা ভাব হয়ে যেতে পারে, তাই সেক্ষেত্রে চেষ্টা করবেন যখন আপনার লিকুইড মিল্কটা ব্যবহার করবেন তারপর হাতের কাছে নিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে। এটা যতক্ষণ পর্যন্ত একদম ভালো একটা ক্রিম আকারে তৈরি হবে না ততক্ষণ পর্যন্ত এটাকে আপনারা চামচের সাহায্যে খুব সুন্দর করে ফেটিয়ে নেবেন। তারপর কিন্তু এটা কিন্তু ভালোভাবে ফেটে যাবে। ফেটে যাওয়ার পর দর্শক আপনারা যে কাজটা করবেন, এটাকে কিন্তু সামান্য কিছু সময়ের জন্য একটু রেস্টে রেখে দেবেন। রেস্টে রাখার পরে এখানে যে কয়টা আমি উপকরণ ব্যবহার করেছি যাতে প্রত্যেকটা উপকরণ একটা আরেকটার সাথে মিশে একদম ক্রিম আকারে বসে যায়। তারপর যখন আপনারা ত্বকে লাগাবেন আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে শুধুমাত্র বেসনের মধ্যে এই কয়টা উপকরণ দিয়ে এত সুন্দর একটা ত্বক আমাদের হয় যে মানে কি বলবো, হীরের মতো চকচকে কিন্তু একটা চেহারা আপনারা ফিরে পাবেন ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে আপনারা এটা মুখে কিভাবে লাগাবেন এবং কিভাবে লাগালে আপনাদের মুখটা চকচকে ফিরে আসবে। প্রথমত আপনারা যে কাজটা করবেন দর্শক, কুসুম গরম পানি দিয়ে এবং আপনারা যে যে ফেস ওয়াশ ব্যবহার করেন সে সে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে খুব সুন্দর করে কিন্তু আপনারা ক্লিন করে নেবেন। ক্লিন করার পর শুধু যে মুখে ব্যবহার করবেন এমন না দর্শক, এটা কিন্তু আপনারা হাতেও ব্যবহার করতে পারেন, কেননা শুধু মুখ সুন্দর হলে হবে না, আমাদের হাতকেও কিন্তু সুন্দর এবং উজ্জ্বলতা ফিরে আনতে এই রেমেডিটা হান্ড্রেড পারসেন্ট কাজ করে দর্শক। তারপরে আপনারা পাতলা টিস্যু অথবা কাপড় দিয়ে খুব সুন্দর করে মুখটাকে মুছে নেবেন। মুছে নেওয়ার পর তারপর আপনারা এই রেমেডিটা লাগাবেন। এখন কথা হচ্ছে রেমেডিটা আপনারা কখন ব্যবহার করবেন দর্শক, এই রেমেডিটা অবশ্যই অবশ্যই আপনারা রাতে ব্যবহার করবেন, কেননা রাতে কিন্তু আমাদের হাত পা মুখ কিন্তু একেবারে কিন্তু মানে রেস্টে থাকে। তাই রেস্টে থাকা অবস্থায় যখন আপনারা এই ফেস প্যাকটা ব্যবহার করবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো যে আপনাদের ত্বক কিন্তু একদিনে কিন্তু অনেকটাই কিন্তু চমৎকার হিসেবে কিন্তু একটা ফলাফল আপনারা পাবেন। আমি যখন হাতে লাগাচ্ছি আপনারা বুঝতে পারতেছেন মাশাআল্লাহ যে হাত যদি এত সুন্দর হয় তাহলে মুখ আমাদের কতটা সুন্দর হবে। এইভাবে আপনারা আপনাদের মুখে এবং হাতে লাগাবেন, যে মানে যাদের কালো ত্বক ইনশাআল্লাহ সে কালো ত্বক কিন্তু দূর হবে এবং অনেকের কিন্তু মুখের মধ্যে কিন্তু মেস্তার দাগ থাকে এবং মানে কালো কালো একটা ছিটকে ছিটকে একটা যে একটা দাগ থাকে সেটাও কিন্তু আমি মনে করব যে এই ফেস প্যাকের মাধ্যমে আপনারা অনেকটাই কিন্তু ইমপ্রুভ পাবেন। তো এই ফেস প্যাকটা অবশ্যই কিন্তু কিছু সময়ের জন্য রেখে দিবেন, তারপরে কিন্তু আপনারা ক্লিন করে নিতে পারেন। দর্শক যদি আপনারা পুরো রাত রেখে মানে সকালে ধুতে পারেন তাও কিন্তু কোনো সমস্যা নেই। এই ফেস প্যাকটা ব্যবহার করার পর তারপর আমি এমন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব যেটা মানে ত্বককে একেবারে টান টান রাখবে ইনশাল্লাহ। দর্শক তিব্বত চিনি এটা কিন্তু অনেকেই কিন্তু এখন ব্যবহার করেন না, বাট এই জিনিসটা কিন্তু আমাদের ত্বকের জন্য কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু কাজ করে। এটা অনেক আগের হলো কিন্তু এটার কিন্তু মানে উজ্জ্বলতা যে আমাদের ত্বকের জন্য মানে কতটা কার্যকরী, এটা ব্যবহার করলে তারপর কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই সামান্য একটু তিব্বত স্নোর সাথে আমি দিয়ে দিলাম একটা ভিটামিন ই ক্যাপসুল। এখানে সামান্য একটু তিব্বত স্নোর সাথে একটাই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু যথেষ্ট। এই দুটো জিনিস যখন আপনারা মানে চামচের সাহায্যে নাড়াচাড়া করবেন, দর্শক যেহেতু আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি, প্রথমত এই স্নোটা একটু মানে ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যাবে, বাট চিন্তার কোনো কারণ নেই। তারপরে যেটা হবে, চামচের সাহায্যে এটাকে খুব ভালো করে মেশাবেন। এটা এমনভাবে মেশাতে হবে যাতে এই ফাটা ফাটা যে একটা ভাব থাকে সেটা যেন একেবারে চলে যায়। এখন কথা হচ্ছে এটা কীভাবে লাগাবেন। যদি আপনারা পুরো রাত সেই ফেস প্যাকটা লাগিয়ে তারপর সকালে যখন আপনারা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবেন, মুখ ধোয়ার পর আপনারা এই জিনিসটা শুধুমাত্র আপনাদের ত্বকে লাগিয়ে দেখুন যে ত্বক এত সুন্দর মসৃণ থাকে, টান টান থাকে যে কি বলবো যে আপনারাই অবাক হয়ে যাবেন যখন আপনারা এটা ত্বক ব্যবহার করবেন। দর্শক অনেকেই হয়তো মানে জানতে চাইবেন যে তিব্বত চুনুর পরিবর্তে কি অন্য কোনো স্নো ব্যবহার করা যাবে? হ্যাঁ, কোনো সমস্যা না, আপনারা যে যে স্নো ব্যবহার করেন সেটা ব্যবহার করতে পারেন, বাট আমি মনে করব যে এই ফেস প্যাকের পরে যদি আপনারা এই স্নোটার সাথে একটা ভিটামিন ই ক্যাপসুল আপনারা ব্যবহার করেন, ইনশাল্লাহ মানে ইমপ্রুভটা, যারা তাড়াতাড়ি ফর্সা হতে চান, কালো ত্বককে মানে ফর্সা করতে চান এবং মানে ত্বককে হীরের মতো চকচকে রাখতে চান, তা আমি মনে করব এই ফেস প্যাকের পরে এই জিনিসটা আপনারা ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ খুব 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 সুন্দর একটা ফলাফল আপনারা আপনাদের ত্বকে পাবেন। তো দর্শক দেখুন আমি কিভাবে ব্যবহার করতেছি, এভাবে আপনারা আপনাদের মুখে এবং হাতে খুব সুন্দরভাবে কিন্তু ব্যবহার করতে পারেন। আর এখন শীতের সময়, শীতের সময় কিন্তু আমাদের ত্বকে বিভিন্ন ধরনের রেমেডি ব্যবহার করার পরে একটু কিন্তু শুষ্ক শুষ্ক ভাব হয়ে যায়, তখন এই রেমেডিটা আপনারা যখন ব্যবহার করবেন আপনাদের ত্বকটা থাকে একেবারে তৈলাক্ত টান টান। ইনশাআল্লাহ একবার হলো আপনারা এটা ব্যবহার করে দেখবেন যে বারবার কিন্তু এটা আপনাদের ব্যবহার করতে মন চাইবে এবং অন্য কোনো কিছু আর কখনো আপনাদের ব্যবহার করতে মন চাইবে না যে একবার ব্যবহার করে যদি এই জিনিসটা এত সুন্দর একটা ফলাফল আপনারা পান। শীতের সময় কিন্তু আমাদের নখের উপরে যে মানে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু ফেটে যায়। এই ফাটা যাওয়া ফেটে যাওয়া জিনিস জিনিসের মধ্যে কিন্তু আপনারা পারেন আপনাদের মানে এই রেমেডিটা আপনারা ব্যবহার করতে, তখন কিন্তু আপনাদের এই ফাটাগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু চিরতরে বন্ধ হয়ে যাবে। দর্শক যদি রেমেডিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু শেয়ার করতে একদমই ভুলবেন না, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে, হয়তোবা তাদের কিন্তু অনেক টাকাই বেঁচে যাবে এই সামান্য রেমেডির মাধ্যমে। দর্শক আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিকভাবে সঠিক নিয়মে রেমেডিটা তৈরি করে আপনারা ত্বকে ব্যবহার করবেন, ইনশাল্লাহ ফলাফল কিন্তু আপনারা পাবেন। সো দর্শক আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।